আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আপনাদের আজকে দেখাবো হচ্ছে উনত্রিশ ইঞ্চি জুলের পেটিকোট, উনত্রিশ ইঞ্চি জুল, কোমর তিরিশ, ছয় ষাট ছায়া পেটিকোট। কোমরের জন্য দুই ইঞ্চি বাদ দিয়ে আমার জুল উনত্রিশ, উনত্রিশ দাগ দিলাম, ভাঙার জন্য দেড় ইঞ্চি। এই পাশে কোমরের জন্য দুই ইঞ্চি বাদ দিলাম, কোমর পটির জন্য দুই ইঞ্চি বাদ। আর এ পাশে জুল উনত্রিশ, দেড় ইঞ্চি ভাঙার জন্য সাড়ে তিরিশ হলো। এখন দাগ দিলাম, কাটি কাটি ফেললাম। তো ছোটো মানুষের এই পেটিকোট, ছোটো মানুষের উনত্রিশ ইঞ্চি ঝুল, বাচ্চাদের পেটিকোট, বাচ্চাদের পেটিকোট উনত্রিশ ইঞ্চি ঝুল, কোমরে নিলাম সাড়ে চার, সাড়ে চার, এই পাশেও সাড়ে চার। এখন এবং কষে ফেলায়া কষে ফেলায়া এই যে কাটিয়ে নিলাম। এই যে এই যে আমার হলো কাটা, এই পাশে কাটা শেষ। ছয় সাত তো ছয় সাতই হয়, দুইটা তিনটে চারটে পাঁচটা, এই যে ছয়টা, এই জন্য এর নাম হচ্ছে ছয় সাত। ছয় সাত কাটলাম। এর নিচে এই সাইডে যে সাইড রাউন্ড থাকে এই সাইডে একটু রাউন্ড দিয়ে দেওয়া দেওয়া লাগবে। রাউন্ড দিলে তাহলে শিলানির পরে আর ঝুলে যাবে না। আর এখানে ফাড়ার জন্য ছোট মানুষের তো এক পাটে, এই যে দুই পাটের এক পাট, আওয়ান পাট এটা ফাড়ি দিলাম। এই যে এখন একটু কাটা শেষ। এখন কোমর পটি, কোমর পটি ছোট বাচ্চাদের পেটিকোট, কোমর ওসারে পাঁচ ইঞ্চি নিলাম, পাঁচ ইঞ্চি নিলাম।
যে কাটা হয়ে গেছে। এখন ছোট মানুষের যেহেতু সেহেতু কোমর তিরিশ ইঞ্চি মাপা আছে, আমার তিরিশ ইঞ্চি রাখা লাগবে। এই যে তিরিশ, এই যে ছোট মানুষের এই যে পনেরো দুগুণ তিরিশ, আর এক এক পাশে কাঁচা থাকবে নি, কাঁচা ভাঙার জন্য একটু বাড়তি রাখা হয়েছে হাফ ইঞ্চি,
একসাথে।
বাড়তি রাখা হয়েছে হাফ ইঞ্চি, একটু বাড়তি, একটু পাকা হবে ভাঙিলে, একটু পাকা হবে।
হ্যাঁ।
এই যে আমার কোমর পটি তিরিশ ইঞ্চি, তাহলে কোমর পটি কাটা শেষ। এখন এই সাইড থেকে ফিতা বাইর করে দিয়ে, কাপড় একটু বেশি আছে এই সাইড থেকে বাইরে, না হলে পরে মেন পার্টি ফিতা বাইর করে রাখা লাগে। তো কাপড় একটু বেশি আছে, আমি এই সাইড থেকে ফিতা দিয়ে দিলাম, একটা হবে না দুটি দেওয়ার লাগবে। এই যে ফিতা কাটা শেষ, কাটা শেষ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকেন। কিছু জানার দরকার হলে পরে কমেন্টে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।